বসো না, চেয়ার আছে তো, বসতে পারছো না? বসো, চেয়ার দিয়ে আছে তোমার জন্য তো। এই জায়গাটাতে মানুষ রক্তদাতা আসছে, এই জায়গাটা ভলেন্টিয়াররা কি করছে আমি বুঝতে পারছি না। এখানে তো রক্তদাতারা ঢুকবে, এই জায়গাটা পুরো ফাঁকা রাখতে হবে, একটানা লোক থাকে। দুটো ভলেন্টিয়ার এখানে দাঁড়িয়ে থাকুন, এই গেটটা দিয়ে রক্তদাতারা এখানে আসছে, এখানে একটানা লোক থাকে। যারা এখনো ভাবছেন রক্ত দিলে কি হবে না হবে, অর্থাৎ ভয় পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি আমি গুটি কয়েক কথা। আর আমার পূর্বেকার বক্তারা, আমাদের ভাঙড়ের বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা অলরেডি বলে দিয়েছে, এটাই আমি বিশ্বাস করি। কম্পিটিশন হোক, চ্যালেঞ্জ হোক, মানুষের ভালো করব কি করে। চ্যালেঞ্জ এটা নয় কে কটা খুন করবে, চ্যালেঞ্জ ওটা নয় কে কটা বুথ দখল করছে, চ্যালেঞ্জ ওটা নয় কে কটা মিডিয়ার মাধ্যমে কটু কথা বলে একে অপরকে দেগে দিচ্ছে, চ্যালেঞ্জ ওটা নয়। চ্যালেঞ্জ হওয়া দরকার মানুষের পাশে থাকবো কি করে, মানুষের উপকার করব কি করে। চ্যালেঞ্জ হওয়া দরকার আজকে যে এসআইআর নিয়ে মানুষ আতঙ্কিত, সঠিকভাবে ফর্মটা তার কিভাবে ফিল আপ করে দেব, এটা আমাদের মধ্যে কম্পিটিশন হওয়া দরকার। তবে আমি একটা গতকালকে আমি ফর্ম ফিল আপ করছিলাম, ওখানে এসে চালতাবেরিয়ার কোনো একটা জায়গাতে শাসক দ্বারা ফর্ম ফিল আপ করেছিল, কোন জায়গাটা ভুল করেছে আমি এতটুকু বলবো, কোন জায়গাটা একটা ভুল আমি দেখতে পেলাম দুটো ফর্মে। 2002 সালে নিজের ভোটার লিস্টে নাম নাই, তার জন্য বাপের, মায়ের, দাদর, দাদির, ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, চারজনের উল্লেখ আছে। এ লিস্টে নাম লিখতে হবে ওই ডান দিকের নিচের ঘরটাতে। এখন ডান দিকের নিচের লিস্টে নামে ঘর লিখেছে, বাপের নাম লিখেছে, বাপের এপিক নাম্বার ছেড়ে দিয়েছে। তো আমি যারা ফিল আপ করে নিয়ে এসে ভাইয়ার একটু চেক করুন দেখাচ্ছিল, আমি বললাম এটা ছাড়লো কেন? উনিও প্রশ্ন করেছিলেন ঘর ফাঁকা যাচ্ছে কেন, বলছেন মারা গেছে বলে লিখেনি। কিন্তু মারা গেলে এপিক নাম্বার লিখতে হবে না কোন জায়গায় ওটা, যেটা আমরা সেকেন্ড পার্ট দেখিয়েছি, ছবির পরে যে নিচে যে ঘরটা আছে সেই ঘরটাতে। তাহলে কত মারাত্মক ভুল করেছে। এটা যদি আমার ভয়েসটা যদি কেউ শুনেন, ভিডিওটা শুনেন, আমার কাছে আমি ছবি তুলে রেখেছি, আমি এই জন্যই ছবি তুলে রেখেছি, নাহলে আমার নামে মিথ্যা অভিযোগ দেবে যে ভাইজান বদনাম করছে। ও কাজ আমি করার ছেলে নয়। আপনারা ভালো করে জানেন আমি মিথ্যার আশ্রয় নিয়ে পার্টি করি না, আর করবো না। পেটের জ্বালা মিটাতে তোলা তুলতে আমি পার্টি করতে আসিনি।
আমি ন্যায়কে প্রতিষ্ঠা করতে এসেছি, ন্যায়কে প্রতিষ্ঠা করতে এসে অন্যায় কথা বললে ন্যায় প্রতিষ্ঠা হবে? আমি ন্যায় কথা বলবো। আমার মোবাইলের ছবি তুলে রেখেছি। যাক, যারা ফর্ম ফিল আপ করছেন একটু যাকে ইচ্ছা দিয়ে করুন, কোনো সমস্যা নেই। আমাদের ভিডিওগুলো একটু ফলো করে একটু মিলিয়ে নেবেন, দেখে নেবেন, সমস্যা মিটে গেল। তো আমাদের কম্পিটিশন হওয়ার কি দরকার ছিল? সঠিক নিয়ম মেনটেন করে কে কত মানুষকে ফর্ম ফিল আপ করিয়ে দিতে পারছে সাধারণ মানুষকে। তার পরিবর্তে আমরা র্যালি করলে র্যালি হয়, আমরা প্রতিবাদ সভা করলে প্রতিবাদ সভা হয়, আমি জনসংযোগ করলে সেখানে জনসংযোগ হয়। তাহলে আমরা রক্তদান শিবির করছি এই নারায়ণপুর অঞ্চলের বিবিরাইট গ্রামে। তাহলে আমি আশা করব নারায়ণপুর অঞ্চলে তৃণমূলের নেতৃত্ব, ভাঙড়ের যারা নেতৃত্বরা তৃণমূলের আছেন, আসুন আমরা এই কম্পিটিশনে লাগি। নারায়ণপুর অঞ্চলে যদি 500 রক্তদাতা হয়, আপনারা শাসক দলে আছেন বা ভাঙড়ে আইএসএফ কে দূরবীন দিয়ে দেখা যায় না, আইএসএফ ভাঙড়ে শেষ হয়ে গিয়েছে, তাহলে আইএসএফ যদি 500 রক্তদাতার ব্যবস্থা করে, তাহলে আপনারা চ্যালেঞ্জ নিয়ে 1000 রক্তদানের ব্যবস্থা করুন। এই কম্পিটিশন আমাদের মধ্যে হোক। এই কম্পিটিশন আমাদের মধ্যে হলে আমাদের 500 ডোনার আর শাসক দলের 1000 ডোনার, তাহলে 1500 ডোনার যদি এক কালেক্ট হয়, অন্তত 1500 মানুষ তারা প্রাণে বাঁচতে পারে, তারা উপকৃত হতে পারে, সমাজের লাভ হবে। আমরা চাই এভাবে সমাজের মানুষের লাভ করব। আমাদের কাজের মধ্যে কম্পিটিশন হবে, ভালো কাজের মধ্যে কম্পিটিশন হবে, খারাপ কাজগুলোকে আমরা দূরে সরিয়ে দেবো। সামাজিক কাজ, সামাজিক প্ল্যাটফর্ম, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যাই করি না কেন, মানুষের স্বার্থে করব, মানুষের জন্য করব, মানুষ উপকৃত হবে। এই মেন্টালিটি আমাদের আনা দরকার। আমি রাজনীতিতে এসেছি, মানুষের উপকার করার জন্য এসেছি। রাজনীতি যদি করে কামে খাওয়ার জায়গা হয়, তাহলে রাজনীতি ছেড়ে দেন, ব্যবসা বাণিজ্য করুন, আপনার পরিবারকে নিয়ে আপনি উন্নতি করুন। এই কম্পিটিশনটা হওয়া দরকার তো নাকি আমাদের? এটার পরিবর্তে কি হচ্ছে? কি করে করবে ভাই, কি করে করবে? করতে গেলে তো মিটিং মিছিলে লোক আনতে গেলে টাকা দিতে হয়, তাই না? বিরিয়ানির প্যাকেট দিতে হয়, তারা আসতে রক্ত দেবে। আমি দেখছিলাম একটা প্রোগ্রামে গিয়েছে, সেখানে গিয়ে একটি ছেলে বসে আছে, সে ছেলে তার ডিপিতে মানে প্রোফাইল পিকচারে ডিসপ্লেতে আমার ছবি লাগিয়ে আবার ভিডিও করে ছেড়েছে। মানে ও ঠিকই কাজ করেছে। এখন তো বাজার ঘাটের অবস্থা খারাপ, হয়তো 500 টাকা দিয়েছে, ঘন্টা তিনেকের জন্য খেপ মেরে এসছে, কোনো অসুবিধে নাই, যান খেপ মেরে আসুন, ইনকামটা তো হবে। আমি তো দিতে পারছি না ভাই আপনাদের টাকা, যেমন করে ইনকাম হোক।
এখানে তিনটে ভলেন্টিয়ার আমার দরকার, তিনটে ভলেন্টিয়ার ছাড়া বাকি সবাইকে সরিয়ে দেন তো। তিনটে ভলেন্টিয়ার থাকবে। এই হাবিবুল্লাহ, এখানে তিনজনকে দিয়ে বাকি সব সরিয়ে দাও। রক্তদাতারা মহিলারা লাইন দিয়ে রক্ত দিতে এসছে, দেখুন ওখানে এসে জাম হয়ে যাচ্ছে, মারা কোন দিকে ঢুকবে রাস্তা খুঁজে পাচ্ছে না। দেখুন মায়েদের লাইন দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে 20 জনের মধ্যে 15 জন মহিলা আছে। দেখেন মায়েদের কোনো অংশ কম নেই, তা তাকে তো আসার জায়গা দিতে হবে।
মাইক অফ করে রেখে অফ করে।
আমরা চাল নাকি 1000 রক্ত দিলে কতক্ষণ লাগবে জানো? 1000 রক্ত দিলে কতক্ষণ লাগবে জানো? আমরা রক্ত করি, ওইখানে ওই একটুক্ষণ জায়গায় 1000 রক্ত দিতে পারবে না। লোক সব হাল হাল করে, এটা যখন বড় জায়গা হবে, আরে বেশ প্যান্ডেল হাফ হবে, হাওয়া ঢুকবে, তখন মানুষ সুবিধা হবে।
এই জায়গাটা হলে তো ওয়ানটা করা যেত।
আর পারে ক্ষমতা আমার তো অত বড় বড় অঞ্চলে, চালসেবাড়ি অঞ্চল, এই বোকালি অত বড় বড় অঞ্চলে 770 জন 60 জন, তাও আবার মাল শর্ট।
তুই এখানে দাঁড়ালে আরো লোক দাঁড়াবে, সরে যাবে।
এই বিধান, এই চল সাইডে যা, পরে কথা বলবো।
হ্যালো, তো আমাদের এই কম্পিটিশনটা আসা দরকার, কিন্তু তার পরিবর্তে আমরা কি দেখছি? মিথ্যা মামলা দিচ্ছে আমাদের নামে, বিরোধীদের নামে হিংসা করছে, ঘরছাড়া করার চেষ্টা করছে। করতে করতে তারা সেই কি জানেন তো, মাংস খেকো বাঘ কথায় আছে না, সে যখন মাংস না পাবে নিজের লক্ষ্য খেয়ে ফেলবে। আমাদের ছেলেকে খুন খারাপই, আমাদের মঈনুদ্দিন, আমাদের হাসান, আমাদের রেজাউলকে খুন করলো, খুন।